আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজরানী টেকনোলজিসের পক্ষ থেকে আমি ওবায়দুল হক আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার নিয়ে কিভাবে আমরা কাজ করছি, কিভাবে অ্যাকাউন্টস ম্যানেজার থেকে আমরা পেমেন্ট দিচ্ছি, কাস্টমার পেমেন্ট দিচ্ছি নিচ্ছি, সাপ্লায়ার পেমেন্ট দিচ্ছি, খরচ কীভাবে করছি, এগুলো বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। সেই সাথে আমাদের আজকে জার্নাল ভাউচার অতি ইম্পর্ট্যান্ট একটা বিষয় সফটওয়্যারের জন্য, সেটাও আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। আমি আমাদের লগ ইন ইন্টারফেসে আছি, এখন আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। পাসওয়ার্ড যেহেতু সেভ করা আছে এই জন্য আমাকে বারবার দিতে হচ্ছে না, এই বিষয়টা আপনারাও ই করতে পারবেন, সেভ করে রাখতে পারবেন। আচ্ছা, তো এখন আমাদের অ্যাকাউন্টস ম্যানেজারে যেতে হবে। এখানে অনেকগুলো মডিউল আছে অ্যাকাউন্টস ম্যানেজারের ভিতরে। দেখুন এখানে অ্যাকাউন্ট, যে বিষয়, যে অ্যাকাউন্টগুলো থেকে আপনি ধার দেনা করতে চান বা অনার্স অ্যাকাউন্ট, মানে যারা মালিক পক্ষ আছে বা ইনভেস্টর আছে তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু আমরা এখান থেকে অ্যাড করতে পারি। জার্নাল ভাউচার আমরা কোনো অ্যাকাউন্টে থেকে কোনো অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবো এটা দিয়ে। এটা এরপরে কোনো কারো ব্যালেন্স কম বেশি করার জন্য জার্নাল ভাউচার আমরা ব্যবহার করতে পারবো, এটা আমরা দেখব একটু পরেই। এরপর এক্সপেন্স, এখান থেকে আমরা আমাদের দৈনন্দিন যে খরচগুলো হচ্ছে সেগুলো এন্ট্রি করে রাখবো এবং ভিউ এক্সপেন্স থেকে দেখতে পারবো। কাস্টমার পেমেন্ট, এখান থেকে আমাদের যে কাস্টমার যারা থাকবেন তাদের বকেয়া টাকা তা এখানে পরিশোধ করতে পারবো। তেমনিভাবে সাপ্লায়ার পেমেন্ট, এখান থেকে আমরা সাপ্লায়ার পেমেন্টও নিতে পারবো, দিতে পারবো, যে আমাদের যারা সাপ্লায়ার থাকবে তাদের যে বাকিগুলো আছে সে বাকিগুলো আমরা এখান থেকে পরিশোধ করতে পারবো। আচ্ছা, ব্যালেন্স ট্রান্সফার, এটা এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য ব্যবহার করা হয় সচরাচর, যেমন ক্যাশ থেকে ব্যাংকে বা ব্যাংক থেকে ক্যাশে, এরকম। এরপর ব্যাংক, আমাদের যে ব্যাংকগুলো আছে ফিজিক্যালি যে ব্যাংকগুলো আছে আমরা ব্যবহার করি, সেই ব্যাংকগুলোর ইনফরমেশন আমরা এখানে রাখবো এবং আমাদের যে লেনদেনগুলো হবে সেই লেনদেনগুলো কোন ব্যাংকের মাধ্যমে হচ্ছে সেটা যদি আমরা এখান থেকে সিলেক্ট করে দিই তাহলে অটোমেটিকের ব্যালেন্সটাও আমাদের ব্যাংকের সাথে আপডেট হয়ে থাকবে। ইনকাম, এটা অতিরিক্ত ইনকামের একটা খাত। যদি আপনারা উইদাউট সেলস কোনো ইনকাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটা এখানে অ্যাড করে রাখতে পারবেন। অ্যাকাউন্ট টাইপ, এখান থেকে আমরা এই যে আমরা অ্যাকাউন্টগুলো অ্যাড করব, কী কী অ্যাকাউন্ট অ্যাড টাইপ থাকবে, এই যে এখানে আমাদের লিস্ট আছে, এই লিস্টে আমরা আমরা কোনো কিছু চাইলে অ্যাড করতে পারবো, চাইলে এডিট ডিলিট করতে পারবো। এরপরে হলো ক্যাটাগরি আছে, ক্যাটাগরি দুইটা ক্যাটাগরি এখানে মেনটেন করা হচ্ছে, এক্সপেন্স ক্যাটাগরি এবং ইনকাম ক্যাটাগরি। এই যে আমরা ইনকাম করছি এখানে এই ইনকাম অ্যাড করার সময় এখানে ক্যাটাগরি চাইবে, তো এই ক্যাটাগরিগুলো আমরা কোথা থেকে অ্যাড করব সেটা কিন্তু আমরা এখান থেকে মেনটেন করতে পারবো। তেমনিভাবে খরচের ক্ষেত্রেও তাই, এখানে ক্যাটাগরি থাকবে, সেই ক্যাটাগরিগুলো আমরা মেনটেন করব কিভাবে সেটা এখানে এই যে ক্যাটাগরি থেকে আমরা মেনটেন করতে পারবো, ভিউ এক্সপেন্স ক্যাটাগরি। ওকে, তো আমরা এখন আমরা চলে যাচ্ছি অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করব। এটা আমি একটু শর্ট করছি কারণ অনেক আরও অনেকগুলো মেনু পড়ে আছে এখানে। তো অ্যাকাউন্টস ম্যানেজারটা এটা কিন্তু একটু দীর্ঘ টিউটোরিয়াল হবে, কারণ এখানে অনেকগুলো ফিচার আছে, বিশেষ করে জার্নাল ভাউচার এন্ট্রি। এটা যদি এটা শুধু এটাকেই আমরা আলাদা একটা টিউটোরিয়াল করতে পারতাম। তো যেহেতু আমরা মেনু ওয়াইজ করছি, এক্ষেত্রে আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা আগে অ্যাকাউন্ট অ্যাড করছি, আমরা একটা অনার্স ইকুইটিতে অ্যাড করব, যে মানে আমাদের মালিক পক্ষ যারা থাকবে সফটওয়্যারে তাদের একটা অ্যাকাউন্ট আমরা এখানে অ্যাড করছি, যিনি ইনভেস্ট অ্যাকাউন্টও হতে পারে, অথবা এখানে আমরা অনার্স ইকুইটিটি দিতে পারি, অথবা এখানে ইনভেস্টমেন্ট অ্যাকাউন্ট আছে যে ইনভেস্টমেন্ট, এখানেও দিতে পারি, ঠিক আছে। তো আমরা অনার্স ইকুইটি দিচ্ছি, অসুবিধা নেই। অনার্স ইকুইটি এখানে দিলাম, আমি ওবায়দুল হক দিচ্ছি, এটাই দিই। মোবাইল নাম্বার যেটা হবে অথেন্টিক একটা মোবাইল নাম্বার দিতে হবে, এস এম এস যেতে পারে। এরপরে আমি অ্যাড্রেস দিচ্ছি বগুড়া, রেফারেন্স দরকার নেই, ব্যালেন্স টাইপ হাত দিতে হবে না, চাইলে এটাকে হাইড করে দেওয়া যাবে, অসুবিধা নেই। ব্যালেন্স আমরা দিয়ে দিব, আপাতত জিরো ব্যালেন্সে শুরু করছি। ইমেল, ফেসবুক এগুলো অন্যান্য অ্যাকাউন্টস যেমন হলো সাপ্লায়ার, কাস্টমার অ্যাড করার সময় আমরা দেখেছি, যদি চান তো দিবেন, অসুবিধা নেই। ক্রিয়েটেড ডেট, আজকের ডেট ধরে আছে, চাইলে আপনি আগের ডেট দিতে পারবেন, ঠিক আছে। পাবলিশড মানে হলো আপনি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করে অবস্থায় করে রাখতে পারবেন। তো আমি সেভ করে দিচ্ছি, ওকে, অপারেশন কমপ্লিট। তো এখন আমরা এখানে দেখতে পারবো এই যে ওবায়দুল হক, ওনার নামে এখন জিরো জিরো টাকা আছে। আর এদিকে আমরা ক্যাশ ইন হ্যান্ড দেখতে পাচ্ছি, ক্যাশ ইন হ্যান্ডে বারো হাজার পাঁচশো টাকা আছে। তো আমরা এখন এই যে ওবায়দুল হক অনার্স ইকুইটি, উনি ইনভেস্টমেন্ট আকারে পাঁচ লাখ টাকা এখানে অ্যাড করব। সেটা আমরা দেখব কোথায়, কার মাধ্যমে, জার্নালের মাধ্যমে। জার্নালটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি জার্নালে চলে আসলাম, এটা কিন্তু ডিটেলস বুঝতে হবে, ঠিক আছে। তো প্রথমে আছে পেমেন্ট ডেট, আপনি যে ডেটে এটা কাজ করতে চাচ্ছেন সেটা দিতে হবে এখানে। এরপরে যা ভাউচার টাইপ দিতে হবে, এটা অটোমেটিক, এগুলো না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। আমাদের মূল কাজটা হলো এই মাঝখানের এই রোতে। তো এখানে ডেবিট এবং ক্রেডিট খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যে যখন কোনো অ্যাকাউন্টে আমরা টাকা যোগ করতে চাচ্ছি এটা ডেবিট সিলেক্ট করার অবস্থায় থাকবে, অথবা যদি কমাতে চাই বা যে তাহলে তার অ্যাকাউন্টে আমাদের ক্রেডিট অবস্থায় থাকবে, ঠিক আছে। তো বাই ডিফল্ট যেহেতু এখানে ডেবিট আছে, আমি ডেবিট রাখছি, মানে আমি টাকাটা যোগ করব। যোগ করব কোথায়, যেহেতু আমাকে আগে বুঝতে হবে যে আমি কোন অপারেশনটা করছি। তো আমি অনার্স, এটা আলাদা একটা ট্যাবে ওপেন করছি, অনার্স ইকুইটি ওবায়দুল হক, এই অ্যাকাউন্টস থেকে এক ক্যাশ ইন হ্যান্ড, আমাদের যে মেন ক্যাশ ইন হ্যান্ড আছে সেটাতে টাকা পাঠানো, টাকা নিব পাঁচ লাখ টাকা, ঠিক আছে। তো ডেবিট, তাহলে যে টাকা যেটা ওটা যে অ্যাকাউন্টস বাড়বে সে ডেবিট করছি। ডেবিট যেহেতু আমাদের ক্যাশে টাকা বাড়বে এই জন্য আমরা ক্যাশে ক্যাশকে ডেবিট করব। ওকে, তো এখানে ডেবিট। আচ্ছা, চার্ট অ্যাকাউন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এখানে দেখুন তিনটে অপশন আছে, কাস্টমার, সাপ্লায়ার আর লেজার অ্যাকাউন্ট। কাস্টমার আর সাপ্লায়ার বাদে যে অ্যাকাউন্টসগুলো আছে এগুলো সবগুলোই এখানে আসবে, ব্যাংক, বিকাশ, ধার দেনা যা আছে সব এখানে আসবে, ঠিক আছে। তো এইটার সাথে এটার কিন্তু একটা সম্পর্ক আছে এবং খুব গুরুত্বপূর্ণ যে আমি যখন রিসিভেবল সিলেক্ট করব, রিসিভেবল সিলেক্ট করার পর কিন্তু কাস্টমারকে সিলেক্ট করে কাজ করতে হবে, এটা অন্য কোনো কিছু সিলেক্ট করলে হবে না। আপনি এখানে রিসিভেবল সিলেক্ট করলেন কিন্তু এদিকে কাস্টমার সিলেক্ট করে কাজ করছেন, তাহলে কিন্তু কাজ কোনো কাজই হবে না, কাস্টমারের ব্যালেন্সও বাড়বে না, আবার কোনো কিছুই হবে না, ঠিক আছে। আবার এদিকে পে লেজার অ্যাকাউন্ট সিলেক্ট করছেন, কাজ করছেন কাস্টমারে, তাহলেও কিন্তু কাজ করবে না, ঠিক আছে। যেটা করতে হবে সেটা হলো এখানে সিরিয়াল মেনটেন করতে হবে। যদি রিসিভেবল কাজ করেন তাহলে সিলেক্ট কাস্টমার, তখন কাস্টমার সিলেক্ট করতে হবে। অথবা যদি আপনি পেয়েবল মানে আপনার সাপ্লায়ারের ব্যালেন্স কম বেশি করতে চান তাহলে এখানে পেয়েবল, পেয়েবল দিয়ে সাপ্লায়ার, কোন সাপ্লায়ার এটা দিবেন, ঠিক আছে, তাহলে এটা কাজ করবে। আবার যখন আপনি এখানে লেজার অ্যাকাউন্ট করছেন, লেজার অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট লেজার অ্যাকাউন্ট, এখানে ক্যাশ ইন হ্যান্ড হতে পারে, ওয়াইদুল হক হতে পারে বা অন্য যে কোনো অ্যাকাউন্ট হতে পারে, নতুন অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন সেটা। তো আমরা যেহেতু চাচ্ছি, কি চাচ্ছি যে আমার অনার্স ইকুইটি ওয়াইদুল হকের কাছ থেকে পাঁচ লাখ টাকা ক্যাশ ইন হ্যান্ডে আসবে। তো আমরা এখানে ডেবিট করেছি, ডেবিট হবে কে? ক্যাশ। এক্ষেত্রে ডেবিট কে হবে? ক্যাশ, যেহেতু ক্যাশে টাকা বাড়বে। তাহলে লেজার অ্যাকাউন্ট, এখান থেকে আমি ক্যাশ ইন হ্যান্ড সিলেক্ট করলাম, আগের বারো হাজার পাঁচশো এখানে শো করছে, আমি এখানে পাঁচ লাখ টাকা দিলাম। দেওয়ার পরে এটা এখানে কারণ বর্ণনা করে দিতে হবে। এদিকে দরকার নাই, সেন্ড এস এম এস দিতে চাইলে এই অ্যাকাউন্টে এস এম এস চলে যাবে, অসুবিধা নাই, এটা দরকার নাই। আমরা এখানে দিব হলো টেস্টিং পারপাস, ঠিক আছে, টেস্টিং পারপাস অ্যাড, অ্যাড করলাম। এটা একটা সিঙ্গেল এন্ট্রি কেবল হলো। সিঙ্গেল এন্ট্রির পরে আমাকে এখন বলে দিতে হবে, ক্রেডিট করতে হবে যে কে আমাকে টাকাটা দিচ্ছে, ঠিক আছে। সফটওয়্যারটা অটোমেটিক ধরে নিয়েছে যে ক্রেডিট, ক্রেডিট করার পরে এটা লেজার অ্যাকাউন্ট করে নিয়েছে। এখন কার কাছ থেকে আমি টাকা নিব? আমি টাকা নিব ওবায়দুল হক এই অ্যাকাউন্টস থেকে, ঠিক আছে। এই অ্যাকাউন্টসের ব্যালেন্স কিন্তু জিরো, আমি টাকা নিচ্ছি কত? পাঁচ লাখ। এটা তাহলে এরপরে মাইনাস অ্যাকাউন্টে যাবে। ওকে, দেন আমরা এখানে অ্যাড করছি, অ্যাড অ্যাড করে দিলাম। তাহলে এখানে একটু দেখে নিতে হবে যে আমাদের ট্রানজ্যাকশন ঠিক আছে কিনা। প্রথমে ledger account, cash in hand, terms cash, পার্টিকুলার্স হলো টেস্টিং পারপাস, কত টাকা ডেবিট হচ্ছে পাঁচ লাখ। ওকে, এরপরে দুই নম্বরে কি আছে, লেজার অ্যাকাউন্ট ওবায়দুল হক। এই অ্যাকাউন্ট কিন্তু খেয়াল রাখতে হবে, এটা যদি বাই চান্স ফাঁকা থাকে তাহলে এই ট্রানজ্যাকশন কিন্তু সাকসেস হবে না। হ্যাঁ, তো দিলাম Obaidul Haque cash testing purpose, কত ক্রেডিট হচ্ছে, উনি কত দিচ্ছে আমাদেরকে পাঁচ লাখ। ওকে, এরপরে এটা আমরা সেভ দিয়ে দিব। সেভ দিলাম, দেওয়ার পরে দেখুন এখান থেকে সরি আমরা ক্যাশে ক্যাশ ইন হ্যান্ডে দেখুন পাঁচ লাখ বারো হাজার পাঁচশো টাকা আছে এখন ব্যালেন্স, পাঁচ লাখ যোগ করার পরে। আর ওবায়দুল হক এই অ্যাকাউন্টে মাইনাস পাঁচ লাখ টাকা হলো ব্যালেন্স, ঠিক আছে। এটা আবার আমরা যখন আমরা ওনাকে দিব, সাপোজ আমরা এখন তো নিলাম, এখন যদি আমরা দিতে চাই নতুন করে, আমি আবার জার্নাল এন্ট্রিতে চলে যাচ্ছি। দেখুন এখন ডেবিট হবে কি, আমি সাপোজ এক লাখ টাকা ওই অনার্স ইকুইটি ওবায়দুল হক ওই এটাতে দিব, ঠিক আছে। তো যে পাবে সে ডেবিট আর যে দিবে সে ক্রেডিট, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে। আমরা দিচ্ছি আবার লেজার অ্যাকাউন্ট, লেজার অ্যাকাউন্ট থেকে আমি যেহেতু ডেবিট সিলেক্ট করেছি তাহলে ওবায়দুল হক সরি ওবায়দুল হক এখানে সিলেক্ট করব, কত টাকা, এক লাখ। ওকে, এক লাখ দিলাম। এখন যদি আমি ক্রেডিট সিলেক্ট করতাম, ক্রেডিট সিলেক্ট করলে কিন্তু আবার উনি আমাদের দিবে, এইভাবে এটা এমনটাই হবে, ঠিক আছে। তো যদি এখানে ক্রেডিট করি তাহলে কি করতে হবে, এখানে আমাকে ক্যাশ সিলেক্ট করতে হবে, যে ক্যাশ থেকে ক্রেডিট করব কত টাকা, এক লাখ টাকা, ঠিক আছে। করলাম টেস্টিং পারপাস অ্যাড। এখন দিবে কে, কাকে দিব, ডেবিট লেজার অ্যাকাউন্ট, কাকে দিব, ওবায়দুল হক, এই অ্যাকাউন্টে আমরা দিব, ঠিক আছে। ওকে, অ্যাড। তাহলে এই অ্যাকাউন্ট আমরা এই যে অ্যাকাউন্ট ক্যাশ ইন হ্যান্ড কী হচ্ছে, ক্রেডিট এক লাখ, আর অ্যাকাউন্ট ওবায়দুল হক এই যে ডেবিট হচ্ছে এক লাখ। ওকে, সেভ। সেভ না দিলে কিন্তু কাজ হবে না, এটা মাথায় রাখতে হবে। তো আমরা একটু ব্যালেন্সগুলো আরেকবার দেখে নেই। ক্যাশ ইন হ্যান্ড এখানে দেখুন চার লাখ বারো হাজার পাঁচশো, আর এটা হলো ওবায়দুল হক চার লাখ, ঠিক আছে। তো এইটা হলো ডাবল এন্ট্রি। আর একটা এন্ট্রি আমরা এখানে দেখব যে একটা সাপ্লায়ার বা কাস্টমার, ধরেন যে টেস্ট সাপ্লায়ার, এর ব্যালেন্স আছে জিরো টাকা, ঠিক আছে। তো আপনি চাচ্ছেন সাপ্লায়ার যখন অ্যাড করেছেন তখন কোনো ব্যালেন্স অ্যাড করেন নাই বাকি, তো এখন চাচ্ছেন যে আপনি এই সাপ্লায়ারে যে ওপেনিং ব্যালেন্সটা আছে সেটা অ্যাড করে দিবেন। তাহলে কি করতে হবে, ডেবিট ডেবিট করে দিয়ে সাপ্লায়ারের ব্যালেন্স এখানে কিন্তু রিসিভেবল হবে না, তখন পেয়েবল হবে। টেস্ট সাপ্লায়ার কত টাকা, তার সাপোজ বারো হাজার টাকা, ঠিক আছে, বা এক লাখ বিশ হাজার টাকা, যেটাই হোক। এটাকে টেস্টিং পারপাস দিতে পারি, তবে যেহেতু এটা ওপেনিং ব্যালেন্স সেট করছি সেজন্য আমি এটাকে ওপেনিং ব্যালেন্স লিখে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু সিঙ্গেল এন্ট্রি হবে, কোনো ব্যালেন্স এডিট করার সময় কম বেশি করার সময় তখন কিন্তু সিঙ্গেল এন্ট্রি, ডাবল এন্ট্রি হবে না কিন্তু, এটা মাথায় রাখতে হবে। কাস্টমার হোক, সাপ্লায়ার হোক, যে কোনো লেজার হোক, যদি আপনি ব্যালেন্স কম বেশি করতে চান যে এক লাখ বিশ আছে বা জিরো আছে, আমি এক লাখ বিশ করে দিচ্ছি, তাহলে এটা সিঙ্গেল এন্ট্রি হবে, ডাবল এন্ট্রি হবে না। তো এই যে এটা অ্যাড করছি, তাহলে কী হচ্ছে টেস্ট এক সাপ্লায়ার কী হচ্ছে ডেবিট, মানে যোগ হবে কত এক লাখ বিশ হাজার টাকা। এটা যদি ক্রেডিটে থাকতো তাহলে বাদ যাবে, মাইনাস হতো। সেভ। আমরা এখানে ব্যালেন্স চেক করার জন্য সাপ্লায়ার, এই যে টেস্ট সাপ্লায়ার, যে দেখুন এক লাখ বিশ হাজার টাকা, ঠিক আছে। তেমনিভাবে যদি যখন আমরা কাস্টমারের ব্যালেন্স কম বেশি করব, এই যে অ্যাকাউন্ট রিসিভেবল, এখান থেকে টেস্ট কাস্টমার, টেস্ট কাস্টমারে জিরো টাকা আছে, এটা আমরা রিসেট করে দেই। টেস্ট কাস্টমার সিলেক্ট করলাম, এটা আমরা রিসেট করে দিচ্ছি, এটাকে জিরো টাকা আছে, আমরা এটাকে বিশ হাজার টাকা করে দিব, যে এই কাস্টমারে আমাদের বিশ বিশ হাজার বাকি আছে। তো এটাকেও স্বভাবত ওপেনিং ব্যালেন্স করে দেবো ডেবিট, সব অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে ডেবিট না ক্রেডিট। ক্রেডিট করলে মাইনাস ব্যালেন্স হবে আর ডেবিট করলে যোগ হবে, ঠিক আছে। তো দিলাম অ্যাড, অ্যাড করার পরে এখানে আবার খেয়াল করতে হবে যে টেস্ট কাস্টমার কী করছি, ডেবিট করছি বিশ হাজার, ওকে দিয়ে রাখলাম। হ্যাঁ, এখন আপনি কাস্টমার টেস্ট কাস্টমার এই যে বিশ হাজার। তো এই ছিল মোটামুটি জার্নাল ভাউচার। জার্নাল ভাউচার অনেকক্ষণ সময় নিলাম। এরপরে আমরা চলে যাচ্ছি যে আজকে আমরা কিভাবে দৈনন্দিন যে খরচগুলো আমরা দিব সেই খরচগুলো আমরা কিভাবে অ্যাড করব সেটা দেখি। এটা খুব ইজি একটা টাস্ক। দেখুন এখান থেকে অ্যাকাউন্টস ম্যানেজার, অ্যাকাউন্টস ম্যানেজার থেকে এক্সপেন্স, অ্যাড নিউ এক্সপেন্স। তো অ্যাড নিউ এক্সপেন্সে এসে প্রথমে আগে ডেট দিবেন যে কোন ডেটে এটা খরচটা হলো। স্বভাবতই চেষ্টা করবেন কারেন্ট ডেটে কাজ করার জন্য। প্রিভিয়াস ডেটে কাজ করলে আমাদের দেখা যাবে অনেক সময় অ্যাকাউন্টসে একটু ঝামেলা হতে পারে, ঠিক আছে। তো ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে করতে পারেন, অথবা যদি আপনি চান যে অ্যাড করবেন এখানে প্লাসে ক্লিক করলে অ্যাড ক্যাটাগরিতে চলে যাবে, অথবা চোখে ক্লিক করলে কিন্তু ভিউ ক্যাটাগরিতে চলে যাবে, যে আপনার কী কী ক্যাটাগরি আছে এটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। এটা ডেমো সফটওয়্যার, অনেকে এটা ইউজ করে, এই জন্য কি অনেকে ইচ্ছা মতো ক্যাটাগরিগুলো অ্যাড করেছে, অসুবিধা নাই। ওকে, তো আমরা দিলাম, ধরেন যে সাপোজ ইন্টারনেট বিল দিচ্ছেন আপনি, ইন্টারনেট বিল কত দিচ্ছেন এক হাজার টাকা, এখানে ডেট দিয়ে দিলেন, ডেট তো অটোমেটিক আসবে। পেমেন্ট বাই কিসের মাধ্যমে দিচ্ছেন, এটা টাকাটা ক্যাশের মাধ্যমে দিতে পারেন, অথবা আপনার ব্যাংক ট্যাঙ্ক যদি থাকে সেগুলো আপনি উল্লেখ করে দিতে পারেন। ভাউচার নাম্বার দিতে পারেন, যদি না থাকে জিরো দিবেন। স্পেন্ডার কে বা খরচটা করলো কে, এটা অফিসিয়াল যদি হয় তাহলে অফিসিয়াল দিবেন, অথবা বাই নামে যদি হয় তাহলে দিবেন মারুফ, ওয়াসিফ, এরকম নাম দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে খরচের নোটটা দিয়ে দিবেন যে জানুয়ারি দুই হাজার পঁচিশ, ঠিক আছে? বা এটা তো সেপ্টেম্বর, এভাবে শর্ট নেমও দিতে পারেন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর এখানে তো ক্যাটাগরি আছে ইন্টারনেট বিল, কোনো সমস্যা নেই। সেভ, ওকে, এটা খরচে চলে গেল, ঠিক আছে? এই যে বিজনেস কস্ট এটা গেছে দশ টাকা, আর এই যে ইন্টারনেট বিল এটা হলো এক হাজার টাকা, ওকে। তো এই হলো এক্সপেন্স। আর এক্সপেন্স দেখার জন্য যে ভিউ এক্সপেন্স, এখানে গেলেই আপনি আপনার ভিউ এক্সপেন্স দেখতে পারবেন। এবং এক্সপেন্স এক্সপেন্স রিলেটেড যে রিপোর্ট, সেই রিপোর্টটা আপনি পাবেন রিপোর্ট ম্যানেজার থেকে। এখানে এইটা একটা রিপোর্ট, ডেইলি এক্সপেন্স রিপোর্ট, যেটা আমরা বলেছি। আর এখানে এক্সপেন্স রিপোর্ট আছে, এই যে এক্সপেন্স রিপোর্ট, এটা কিন্তু আমরা অলরেডি আপনাদের দেখাইছি। এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার কি কি খরচ হয়েছে, ঠিক আছে? এই এগুলো এভাবে দেখতে পারবেন। এই যে স্যালারি ট্যালারি দেওয়া আছে এখানে আগে। তো এই হলো বিষয় এক্সপেন্স। এরপরে আমরা চলে যাই হলো কাস্টমার পেমেন্ট, সম্ভবত এখানে আছে কাস্টমার পেমেন্ট। দেখুন, তো আপনাকে একজন কাস্টমার টাকা দিতে আসছে, আপনার হয়তো বাকি আছে, তো এখানে দিলাম কাস্টমার পেমেন্ট। প্রথমে ডেট সিলেক্ট করতে হবে, বাই ডিফল্ট তো কারেন্ট ডেট থাকবেই। তো এখন যেটা করতে হবে, কাস্টমার কোন কাস্টমার আপনাকে টাকা দিতে আসছে এটা উল্লেখ করে দিতে হবে। আপনি বা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, নাম দিয়েও সার্চ করতে পারেন, অ্যাড্রেস দিয়েও সার্চ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো টেস্ট কাস্টমার যদি আমরা দেখি, এর অ্যাকাউন্টে আছে কত, বিশ হাজার টাকা, আর এদিকে মোহাম্মদ ওয়াসিফ এই অ্যাকাউন্টে তিনশো বিশ টাকা। তো আমরা টেস্ট কাস্টমার এখান থেকেই এখানে আমরা ই করতে পারতেছি, নিচ্ছি, ধরুন যে বারোশো টাকা নিচ্ছি। এখন এখানে একটা বিষয় আছে, রিসিপ্ট যদি আপনি নেন, রিসিপ্ট যদি করেন তাহলে সেক্ষেত্রে এটা ই হবে, এই বিশ হাজার থেকে কমে যাবে বারোশো, বারোশো আমি এটাকে দেখেন দশ হাজার দিলাম। তো এটা রিসিভ করলে এটা কী হয়ে গেল দশ হাজার। এখন রিসিভ না করে আপনি পেমেন্টও করতে পারেন। আমাদের এই নতুন সফটওয়্যার এই সিস্টেম আছে, অন্য দুই হাজার পঁচিশের আগে কোনো সফটওয়্যার এই সিস্টেম আমাদের নাই। তো পেমেন্ট যখন সিলেক্ট করবেন এটা অটোমেটিক কী হবে, তিরিশ হয়ে গেল, এখানে কিন্তু টেক্সট চেঞ্জ হয়ে গেল যে পেমেন্ট বাই কিসের মাধ্যমে আপনি টাকাটা দিবেন। আবার যখন রিসিভ করবেন তখন এখানে টাকাটা কমে গেল, এইটার সাথে মাইনাস হয়ে গেল, মাইনাস হওয়ার পরে এখানে অটোমেটিক টেক্সট চেঞ্জ হয়ে বলতেছে রিসিভ বাই, আপনি কিসের মাধ্যমে টাকাটা নিচ্ছেন, ঠিক আছে। তাহলে এটা পেমেন্ট, পেমেন্ট বাই, আর এখানে ডিউ অ্যামাউন্ট আপডেট হয়ে যাচ্ছে বিশ হাজার আর দশ তিরিশ হাজার হয়ে যাচ্ছে। ও আর অন্যদিকে রিসিভ, রিসিভ বাই, ঠিক আছে। তো যেটা আপনি আপনার যেটা ইচ্ছে, কাস্টমার যদি টাকা, আপনি যদি কাস্টমারকে টাকা দেন সেক্ষেত্রে আপনি এটা পেমেন্ট করে দিতে পারেন, ঠিক আছে। বাই নর্মালি সচরাচর রিসিভ হয়ে থাকে, আমরা রিসিভ করছি। ব্যাংক চার্জ যদি থাকে দিবেন, ডিসক্রিপশন দিবেন, এখানে not applicable default দেওয়া আছে, আপনি এখানে দিতে পারেন যে ক্যাশ বাই টেস্ট কাস্টমার, ভাউচার নাম্বার থাকলে দিবেন। প্রিন্ট ল্যাঙ্গুয়েজ, এটা কোন ল্যাঙ্গুয়েজে প্রিন্ট হবে এটাও এখানে আমরা দিয়ে দিয়েছি, এটা বাংলা ইংরেজি দুইটাতে প্রিন্ট দিতে পারবেন। আর S M S by default yes করা আছে, চাই এস এম এস থাকলে ইয়েস থাকলে অসুবিধা না থাকে, যদি থাকে না যদি থাকে তাহলে এস এম এস ইয়েস থাকলেও কোনো অসুবিধা নেই। আর নো যখন দিবেন তখন হলো যখন এস এম এস থাকবে, ঠিক আছে। তো ইয়েস রাখলাম, অসুবিধা নাই। সেভ, দশ হাজার টাকা আমি রিসিভ করছি। এটা একটা পেমেন্ট প্রিভিউ, আপনি চাইলে এখান থেকে আপনার কাস্টমারকে প্রিন্ট করে পিডিএফ আকারেও পাঠাতে পারেন, অথবা এস এম এস তো গেছেই, কাগজে কাগজে প্রিন্ট করে দিতে পারবেন। ওকে, এরপরে হলো customer payment, same as supply supplier payment, হুবহু একই ফিচার, শুধু এখানে সাপ্লায়ার থাকবে, ডেটটা আগে সিলেক্ট করা থাকবে। এখানেও আপনি দশ হাজার টাকা হয়তো নিতে পারেন, দিতে পারেন। এটা পেমেন্ট বাই ডিফল্ট এখানে পেমেন্ট আছে, তো আপনি এটাকে চাইলে রিসিভও করতে পারেন যে আপনি কাস্টমার সাপ্লায়ারের থেকে নিচ্ছেন, ঠিক আছে, সাপ্লায়ার থেকে নিচ্ছেন, তখন আপনি এটা রিসিভ করে দিবেন। আর যদি সাপ্লায়ারকে বাই সচরাচর মানুষ সাপ্লায়ারকে দেয়, এই জন্য এটা পেমেন্ট হিসেবে থাকবে। এখানেও ডিসক্রিপশন দিবেন, পেমেন্ট টু বা পেমেন্ট ডান যেহেতু লেখা লেখা আছে, আমরা এটাকেই ফলো করি। ভাউচার নাম্বার থাকলে দিবেন। পেমেন্ট এজ এ কস্ট, এটা ইয়েস দিলে কিন্তু এক্সপেন্সে চলে যাবে সচরাচর সাথে সাথে, আর না দিলে এটা এক্সপেন্সে যাবে না। এস এম এস দিয়ে ইয়েস থাকবে, ওকে সেভ। তাহলে এক লাখ দশ হাজার টাকা টেস্ট সাপ্লায়ারে হয়ে গেল। এই হলো কাস্টমার পেমেন্ট, সাপ্লায়ার পেমেন্ট। এরপরে আমরা ব্যালেন্স ট্রান্সফার করব। ব্যালেন্স ট্রান্সফার করার আগে আমরা এখানে আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, এই ফিচারটা আমরা এখানে দেখে নিই। এই যে ব্যাংক অ্যাট ব্যাংক, তো আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট করে নিচ্ছি, ডাচ বাংলা ব্যাংক, ব্যাংক এখানে অ্যাকাউন্ট একটা নাম দিয়ে দিলাম, যে আমাদের অ্যাকাউন্টের শেষের চার অক্ষর দিয়ে দিবেন, এটা বোঝার সুবিধার্থে এটা আমি এমনি দিলাম। ব্যাংক নেম, সরি এখানে এখানে ব্যাংক নেম আসবে, আর এখানে অ্যাকাউন্টস নেম আসবে। আমি আর আর ইন্টারন্যাশনাল দিচ্ছি। এখানে আর একটা বিষয়, ডিবিবিএল যে ব্যাংকগুলো শর্ট নেম এটা দিয়ে দিতে পারেন, তাহলে আপনার চিনতে সুবিধা হবে যখন অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তাহলে আর আর ইন্টারন্যাশনাল অ্যাকাউন্ট নেম, এখান থেকে এটা কি ডিবিবিএল, এই অ্যাকাউন্ট শেষে চার সংখ্যা, এটা অ্যাকাউন্ট নাম্বার, এটা পুরোটা আসবে। পুরোটা আসার পরে এই যে ছাপ্পান্ন বত্রিশ দিয়েছি আমরা এখানে, ওইটা দিতে হবে, ঠিক আছে। এই অ্যাকাউন্ট নাম্বারই শেষ চার সংখ্যা এখানে দিতে হবে, দিলে সুবিধা হবে। মোবাইল নাম্বার দিতে পারেন যে এই অ্যাকাউন্টে কোন মোবাইল নাম্বার অ্যাসাইন করা আছে, থানা ডিস্ট্রিক্ট মানে এটা ব্রাঞ্চ হবে, তো আমি বগুড়া সদর বগুড়া দিলাম। রেফারেন্স দরকার নেই এখানে, ব্যালেন্স যদি থাকে ব্যালেন্স কত আছে সেটা দিবেন, অথবা জার্নাল ভাউচার দিয়ে দিতে পারবেন। ওকে, সেভ করে দিলাম।
R R international Dutch Bangla bank accounts. Okay, আমরা এখন যেটা করতে চাচ্ছিলাম যে ব্যালেন্স ট্রান্সফার করে দিব। সাপোজ আমাদের অ্যাকাউন্টে ক্যাশ ইন হ্যান্ডে কত টাকা আছে? ক্যাশ ইন হ্যান্ডে চার লাখ এগারো হাজার টাকা আছে, ঠিক আছে। তো আমি এটা এক, এক লাখ টাকা উইথড্র করে কিসে নেব? ব্যাংকে নিব, মানে ব্যাংকে আমি টাকা পাঠাচ্ছি, ব্যাংকে ডিপোজিট করব। তো এখানে এই যে আর আর ইন্টারন্যাশনাল, এই যে অ্যাকাউন্টস, না সরি, এই যে এটা আর আর ইন্টারন্যাশনাল ডিবিএল, এটা আমি সিলেক্ট করছি। কত টাকা? এক লাখ। এক লাখ টাকা আমি কি করতেছি? ক্যাশ থেকে ব্যাংকে টাকা পাঠাচ্ছি, ঠিক আছে, মনে রাখতে হবে ক্যাশ থেকে ব্যাংকে টাকা পাঠাচ্ছি এবং ব্যালেন্স থাকতে হবে অবশ্যই। কি করতে হবে? ব্যালেন্স থাকতে হবে। জার্নাল ভাউচার, জার্নাল ভাউচারে যেটা আমরা দেখেছি যে ব্যালেন্স থাকুক আর না থাকুক আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু এই কন্ট্রা ভাউচার মানে ব্যালেন্স ট্রান্সফারে আপনি এটাতে পারবেন না, ঠিক আছে। নোটস দিবেন, এটা টেস্টিং পারপাস আমি লিখে দিচ্ছি, টেস্টিং পারপাস, এখানে ডেটটা দিয়ে দিবেন। ওকে, ট্রান্সফার, ট্রান্সফার হয়ে গেল। এই যে ক্যাশ ইন হ্যান্ড থেকে কোথায় গেল? ডাচ বাংলা ব্যাংক আর এর ইন্টারন্যাশনাল, কত টাকা এত, টেস্টিং পারপাস সাকসেসফুল। চাইলে আপনি এখানে ক্লিক করলে আবার ট্রান্সফার করতে পারেন। তো আমি এখন ব্যাংক থেকে ক্যাশে টাকা তুলব, ঠিক আছে। আমার এই ব্যাংকে কত টাকা আছে? এক লাখ টাকা আছে। তো আমি এটা ক্যাশে কত? পঞ্চাশ হাজার নিব। হ্যাঁ, আমি ক্যাশে কত নিচ্ছি? পঞ্চাশ হাজার। এখানে নোটস দিচ্ছি টেস্টিং পারপাস ট্রান্সফার। তাহলে কি হলো? একবার ব্যাংক থেকে ক্যাশে টাকা নিলাম, আবার ক্যাশ থেকে ব্যাংকে টাকা নিলাম, ঠিক আছে। দুইটা সিস্টেম কিন্তু আমরা এখানে দেখে ফেলছি। এখানে ক্লিক করলে আর স্টেটমেন্ট আমরা দেখতে পারবো। আচ্ছা, এরপর এখন তো ব্যাংক চলে গেল। এইভাবে এখানে যে স্টেটমেন্ট পাচ্ছি আমরা এই ব্যাংকের, কবে কখন কয় টাকা নিয়েছি না নিয়েছি, ডাচ বাংলা, আর তারপরে সব ইনফরমেশন এখানে আছে, ঠিক আছে। এখানে ভিউ আছে, আপডেট আছে, এটা ক্যাশ অ্যাকাউন্ট। ওকে, তারপরে এখানে ইনকাম আছে, এটা এক্সপেন্সের মতো একটা ফিচার। এক্সপেন্সের টাকা ক্যাশ থেকে কমে যাবে, কিন্তু ইনকামের টাকা কী হবে? টাকা যোগ হবে। যেমন আপনি কমিশন বাবদ যদি কোনো টাকা পান বা ডিউ পেইড, এটা এক্সট্রা ক্যাশ, আপনার ক্যাশ এক্সট্রা টাকা ক্যাশ আছে, এটা অ্যাড করে দিলেন। যে আপনার সফটওয়্যারের ক্যাশে, সফটওয়্যারের ক্লোজিং দেখাচ্ছে এক লাখ দশ হাজার, কিন্তু আপনার ক্যাশে আছে হলো এক লাখ দুই হাজার। এখন এই দুই হাজারটা আপনি কোথায় অ্যাড করবেন? এটা এখানে এই যে এক্সট্রা ক্যাশ দিয়ে এখানে দুই হাজার দিয়ে অ্যাড করে দিয়ে দেবেন, তাহলে ক্যাশ এবং আপনার ক্যাশের ড্রয়ার একই থাকবে, ঠিক আছে। তো এই হলো বিষয়। মোটামুটি অ্যাকাউন্ট টাইপ এটা আমি আগেই বলেছি, তো আর দরকার নেই। অ্যাকাউন্ট টাইপ হলো এই যে আমরা যখন অ্যাকাউন্ট অ্যাড করতেছি, তো এখানে যে অ্যাকাউন্টগুলো, এটা অ্যাকাউন্ট টাইপগুলো আছে, এগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। আবার এক্সপেন্স ক্যাটাগরি, ইনকাম ক্যাটাগরি, এটা আগে বলেছি, তো আর বলার দরকার নেই, ওটা অনেক বড় টিউটোরিয়াল হয়ে গেল। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এরপরে দেখব ভেহিকেলস, যে আমাদের সফটওয়্যার সিস্টেমে ভেহিকেল কিভাবে কাজ করবে, ভেহিকেল মডিউলের কাজ কি, প্রফিট লস কীভাবে দেখে, এই সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।